হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি সমস্ত হকপন্থী পীরের গোড়া, ঠিক কিনা বলেন? গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে তিনটা সিলসিলা বর্তমান চলমান হকপন্থীদের। একটা হলো শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সিলসিলা, আর একটা হলো হুসাইন আহমদ মাদানীর সিলসিলা, আর একটা হলো থানভী রহমতুল্লাহ আলাইহির সিলসিলা। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির সরাসরি পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, হুসাইন আহমদ মাদানীর পীর রশিদ আহমদ গঙ্গোহী, রশিদ আহমদ গঙ্গোহীর পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির পীর হলেন খলিল আহমদ সাহারানপুরি, খলিল আহমদ সাহারানপুরীর পীর রশিদ আহমদ গঙ্গোহী, রশিদ আহমদ গঙ্গোহীর পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। সে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি 1857 সালে আজাদি আন্দোলনে প্রেসিডেন্ট। তাসাউফের ওয়াজ তোমরা আমাদের শিখাইতে আসো? আমাদের বুজুর্গান দিন খানকার পীর রাজপথের বীর। এখনো চোখ মুখে পান। আমরা রাজপথের বীর, খানকার পীর রাজপথের বীর। জি, আমাদের শেখে কোরিয়া খানকার পীর রাজপথের বীর, আমাদের শেখে ইমামবাড়ি খানকার পীর রাজপথের বীর, আমাদের শেখে মুহাদ্দিস হবিগঞ্জি রাজপথের বীর, খানকার পীর। আমরা রাজপথেও আছি, খানকায়ও আছি। তাবলীগ জামাতের ঘাটতিও আমাদের ছাড়া বহন করার কেউ নেই, আমরা সেই ঘাটতিও বহন করি। ঠিক না ঠিক? শেষ কথা আপনাদের সামনে বলে গেলাম, বাংলাদেশ 51 বছর হয়েছে স্বাধীন বাংলাদেশ, শতকরা 94% মুসলমানের দেশ বাংলাদেশ। এই দেশটাকে পাহারা দেওয়ার জন্য সরকার বর্ডার গার্ড নির্ধারণ করেছেন, যাদের বেতন ভাতা সহ, বোনাস সহ, রেশন সহ, জামা কাপড় সহ যাবতীয় সব কিছু দিয়া দেশের পাহারাদারি করান। ঠিক তেমনি করে আল্লাহ পাক যে দিন আমাদেরকে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, রাসূল দুনিয়ার থেকে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত দিন থাকবে। সেই দিনের পাহারাদারি করা দরকার। সেই পাহারাদারির দায়িত্ব আল্লাহ পাক উলামায়ে কেরামকে দান করেন। উলামায়ে কেরাম সেই দিনের পাহারাদারি করে আসছেন, ঠিক না বেঠিক? আমরা সব জায়গায় পাহারাদারি করেছি। দিন ইসলামের আজান মুকাম্মাল, আল্লাহু আকবার থেকে শুরু, লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ। কেউ যদি এখন এসে আজানের আগে পরে সালাতু সালাম ঢুকাইতে চায়, আমরা পাহারাদার। দিন ইসলামের তারাবির নামাজ 20 রাকাত, কেউ যদি এসে 12 রাকাতকে বের করে নিয়ে যেতে চায়, আমরা পাহারাদার। তসলিমা নাসরিন বলেছেন কোরআনকে পরিবর্তন করতে হবে, আমরা রক্ত দিয়ে পাহারাদারি করেছি। শাহবাগে নাস্তিকার মুক্তাদারা আস্তানাগারে রাত্রদিন নবীর বিরুদ্ধে কটূক্তি করেছেন, শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরাই পাহারাদারি করেছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে বাবা।